তার প্যাড আছে।
এবং ভুল তথ্য দেওয়া আছে। অতএব এই পোর্টালগুলোর আপনাকে পর্যবেক্ষণ করে দেখতে হবে যে আসলে যে কি কি তথ্য আপনার কাছে আছে। আপনি উপজেলা চেয়ারম্যান, আপনি হয়তো
আমি আপনাকে মানে কথাটা আবার রিপিট করার জন্য অনুরোধ করছি। পোল্ডারের কথা বলেছেন আপনি 12টি।
এটা কি বিষয়টা কি
না না না, কয়টি?
এখানে এখানে যে গলাচিপা উপজেলায় যতগুলো অফিস আছে, যতগুলো দপ্তর আছে, প্রত্যেকটাই একটা পোর্টাল, এবং প্রত্যেকটা পোর্টালের জন্য আপনি আপনার কর্মচারী, আপনি সহ আপনার ছবি এবং আপনার উপজেলা ভাইস চেয়ারম্যানের ছবি, তারপরে কর্মচারীর ছবি, সব ধরনের ছবি আপনার ওই জায়গায় থাকবে। আপনি কত তারিখ যোগদান করছেন তাও আপনার থাকবে। কিন্তু কিছু কিছু উপজেলা থাকার কথা, ঠিক থাকে, কিছু তার ব্যক্তি আছে, কত তারিখ এখানে আছে, সব দপ্তরে থাকার কথা।
এই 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 আছে আছে আছে।
এবং বিশেষ করে আপনার এই উপজেলায় যতগুলো প্রধানমন্ত্রীর দপ্তর থেকে শুরু করে যতগুলো কাজ হবে সব ওই পোর্টালে থাকার কথা, কিন্তু কোনো তথ্য আমি পাইতেছি না এবং অন্য সাংবাদিকরা পাই কিনা আমি জানি না।
কেউই পায় না,
আপডেট নাই, পোর্টাল আপডেট নাই।
আপডেট নাই।
এবং পোর্টাল আপগ্রেড থাকার কথা। এবং এই গেলে একটা আর তো মানে আপনি মানে সমস্ত উপজেলার মানুষ আপনার কাছে আসবে, আমাদের সাংবাদিকের কাছে আসবে না। আমি আপনার মাধ্যমে মানে বলতে চাই, আপনি একটা ওই এমন একটা ওয়েবসাইট করে সমস্ত সাংবাদিক আপনার কাছে আজকে যে কোনো জন গলাচিপা বোয়ালিয়াতে একটা খাল, এবং এই খালটা।
কখনো এইভাবে ডাকিনি, এই জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। মূলত আপনি যে কথাটা বলেছেন মত বিনিময় সভা, যে পরামর্শ দেওয়া বা কথা বলা, আসলে কথাগুলো আপনারা যখন বলেন তখন ভালো লাগে, আবার আমাদেরও পরামর্শগুলো অনেক সময় এমন হয়ে যায় যেটা আপনারা রাখতে পারেন না। অনেক জনপ্রতিনিধি এ ধরনের কথা বলেন, নির্বাচিত হওয়ার আগে বলেন বা নির্বাচিত হওয়ার পরে আমি কথা রাখবো, রাখতে পারেন না। এটা অবশ্য সব কথাগুলো আপনাদের রাখার মতোও না। তারপর আশা করি আপনি আমাদেরকে ডেকেছেন, আমাদের কথাগুলো শুনতেছেন, এবং আমি মনে করি যেটা মিল্টন ভাই এবং হারুন বন্ধু বলছেন যে সাংবাদিকদের কাছে আপনি থাকবেন, আবার আমাদের সাংবাদিকদেরও দায়িত্ব আছে যে আমাদেরকে তিনি ডেকেছেন, ভালোবেসেছেন, শ্রদ্ধা করছেন, আবার যেন আমরাও আমাদের সেই মর্যাদাটা রাখি। অফিস আদালতে গিয়ে আমরা তথ্য পাই না যেমন, আবার অনেক জায়গা অনেকে আমরা এমন করি যে সে তথ্যগুলো চাইতে গিয়ে শাসন করতে থাকি। অনেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদের আমরা তথ্য চাইতে গিয়ে শাসন করতে থাকি। এগুলো আমাদের নিজেদেরকে সংশোধন করতে হবে। যাই হোক, আপনাকে আমি যে কথা আপনার নিজের উদ্যোগের কথাটাই আমি বলি, যে আপনি নির্বাচিত হওয়ার পর যে কথাটা বলেছেন যে সুইচ গেট অবমুক্ত করা, এর সাথে হলো খাল খনন।
এইটাকে আপনার মাথায় রাখতে হবে। এবং আপনি খুব বেশি কাজ করার যে আপনার সুযোগ আছে সেটাও না, আপনার পরিষদ আছে, আপনার এক্সিকিউটিভ মানে ইউনো আছে, উপজেলা নির্বাহী অফিসার, সংসদ সদস্য আছে, মানে সব দপ্তরেরই তো আছে। এরপরে এগুলো সাথে নিয়ে আপনার কাজ করতে হবে। তা সেখানে দেখা গেছে যে সব কাজগুলো আপনি হাত দিতে গেলে
এবং ভুল তথ্য দেওয়া আছে। অতএব এই পোর্টালগুলোর আপনাকে পর্যবেক্ষণ করে দেখতে হবে যে আসলে যে কি কি তথ্য আপনার কাছে আছে। আপনি উপজেলা চেয়ারম্যান, আপনি হয়তো
আমি আপনাকে মানে কথাটা আবার রিপিট করার জন্য অনুরোধ করছি। পোর্টালের কথা বলেছিলেন 12টি,
এটা কি বিষয়টা কি
না না না, কয়টি?
এখানে এই যে গলাচিপা উপজেলায় যতগুলো অফিস আছে, যতগুলো দপ্তর আছে, প্রত্যেকটাই একটা পোর্টাল এবং প্রত্যেকটা পোর্টালের জন্য আপনি আপনার কর্মচারী, আপনি সহ আপনার ছবি এবং আপনার উপজেলা ভাইস চেয়ারম্যানের ছবি, তারপরে কর্মচারীর ছবি, সব ধরনের ছবি আপনার ওই জায়গায় থাকবে। আপনি কত তারিখ যোগদান করছেন তাও আপনার থাকবে। কিন্তু কিছু কিছু উপজেলা থাকার কথা, থাকে কিছু তার।
এই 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 আছে আছে আছে।
জেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান ফরিদ আহসান কোচিং আমার পাশে আছেন আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান, আমাদের সকলের পরিচিত, যিনি শিক্ষিকা হিসেবে পরিচিত, আমাদের সকলের সুপরিচিত আমার তাহমিনা আক্তার আমাদের মাঝে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন কাকা শঙ্কর কাকা, যাকে আমি আমার বাবার জায়গায় সবসময় বসিয়েছি, এখনো বসাই, কারণ বাবা নেই, বাবারও অনেক স্মৃতি রেখে গেছেন বাবা। তার মধ্যে আমার কাকা ছিলেন বাবার খুব কাছের মানুষ, খুব কাছ থেকে বাবার আর কাকার সম্পর্ক দেখেছি আমি। আমার সেই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমার শঙ্কর কাকা সহ আপনারা এখানে যারা এসেছেন সিনিয়র, আমাদের মিল্টন মামা, তারপরে এলিট ভাই আছেন, মলয় ভাই আছেন, কাউসার ভাই আছেন, এছাড়াও।